মেয়ে মানুষ যত সুন্দরী হোক আর যত শিক্ষিতই হোক, রান্নাঘরে তাকে যেতেই হবে। স্বামীর যত আদরেরই হোক, তারপরও সে কিন্তু রান্নাঘরে যায়। মায়ের যত প্রিয়ই হোক, রাজকুমারী হোক, তারপরও তাকে রান্নাঘরে যেতেই হবে। মূলত রান্নাঘর ছাড়া আমাদের মনে হয় যাওয়ার জায়গাটাই নেই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে। নতুন সকাল, নতুন কাজ, নতুন করে নিজেকে সাজানো গোছানো, নতুন করে ডেইলি একটা লাইফস্টাইল লিড করা। প্রতিদিন তো আর একরকমের একই নিয়মে খাওয়া দাওয়া হয় না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে একটু রুটি কাই করে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, উনি হচ্ছে মতে দিবে। আর আমি হচ্ছে এই ফাঁকে একটু আলু ভাজি করে নিচ্ছি আর ডিম ভেজে নিব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আমার হাতে যেহেতু সমস্যা, তো আমি রুটিটা কম তৈরি করি। আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিই কিংবা আমার মেয়েকে দিয়ে দিই, ওরা একটু সুন্দর করে মতে দেয়। তারপরে আমি হচ্ছে বেলে নেই। 6-7টা রুটি, আমরা পাঁচজন মানুষ হিসাব করলে 6-7টা রুটি খাই, এর বেশি কিন্তু খাই না। যাই হোক, হাজব্যান্ড করে দিচ্ছে আর আমি এই ফাঁকে আমার আজকের আয়োজনগুলো তৈরি করছি। হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিয়েছি অলরেডি, খালা আপনি এগুলো কুটে কাটে দেন, আমি জাস্ট রান্না বসাবো। তো সকালবেলাটাই কিন্তু খুবই ব্যস্তময় মানুষের সময় কাটে। স্কুলে যায় বাচ্চারা, কোচিংয়ে যেতে হয়, কিংবা ঘরে টিচার আসবে, খুব একটা তাড়াহুড়াও চলে যায়। যাদের ঘরে হেল্পিং হ্যান্ড আসে তাদেরকে বুঝিয়ে দিতে হয়, তাদের পিছনে পিছনে থাকতে হয়, এটা করেন খালা ওটা করেন, মানে একটা এলোমেলো সময় পার করতে হয়। ঘুম থেকে উঠার পরে মাথাটা ঠান্ডা থাকে, আর তখনই কিন্তু শুরু হয় নানা ধরনের কাজ আর হেল্পিং হ্যান্ডের অত্যাচার। শত কিছু মিলিয়েই কিন্তু আমরা নারীরা চেষ্টা করি আমাদেরকে একটু শান্ত রাখার। এখানে আমি মাথা ঠান্ডা করে ডিমটা ভেজে নিচ্ছি, কিন্তু মজার কাহিনী, আমি খুব সুন্দর করে ডিমটা ছেড়েছিলাম, আমি মোবাইলের ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছি। যাই হোক, পরবর্তীতে এই যে বাকিটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। অপরদিকে আমার আলু ভাজিও কিন্তু হয়ে গিয়েছে, সেটাও তুলে নিব। আর আমি আরেকটা ডিম পোস্ট করে নিব অল্প একটু তেল দিয়ে। এই যে এখন পোস্ট করে নিচ্ছি, এটা তৌফিক খাবে। সব কিছু রেডি করে আমি একটা পেঁপে কাটবো আমার হাজব্যান্ডের জন্য, আর আলু ভাজি তুলে নিচ্ছি। মোটামুটি এই সাইডের কাজগুলো গুছিয়ে নিয়েছি।
প্রতিদিন আমাদের জীবনে কত ধরনের কাহিনী ঘটে যায়, কত কিছু ঘটে যায়, এত কিছুর ভেতরেও কিন্তু আমরা ভালো থাকার চেষ্টা করি। সকাল থেকে মনটা একটু খারাপ, একটা ব্যাড নিউজ এসেছে। আমি কিন্তু উকিল মা হয়েছি এখন থেকেও 6-7 বছর আগে। তো তখন আমার কাছে খুব জিনিসটা হাসি লাগতো যে আমি অল্প বয়সে কেন উকিল মা হলাম। তো আমার যে মেয়েটা, ও আমেরিকায় চলে গিয়েছে 2 বছর আগে। তো সেখানে গিয়ে তার একটা বেবি হয়েছে, সেটা হচ্ছে তাও প্রেগনেন্সি টাইমের আগে আমেরিকায় আছে মেয়েটা। তো তার ডেলিভারি নর্মাল হয়েছে, কিন্তু বেবিটা 6 মাসের হয়েছে, 6 মাস সামথিং। তো আমেরিকায় যেহেতু প্রযুক্তি ভালো, অনেকেই চিন্তা করেছে যে বেবিটা হয়তো বাঁচবে। তো আমাদের যে ভাই, উনি খুব আয়োজন করে, মানে মেয়ের শাশুড়ি, শ্বশুর শাশুড়ি 4টা খাসি দিয়ে আকিকাটা দিয়েছিল ছেলে বাবুর। হঠাৎ করে জানতে পারি যে বাবুটা মারা গিয়েছে। তো দেখেন কেমন লাগে, মনটা এত খারাপ, মানে কি বলবো, নিজেকে কিছুতে ভালো লাগছিল না, কন্ট্রোল করতে পারছিলাম না, খুব কান্না পাচ্ছে। মেয়েটা 7-8 বছর পরে হচ্ছে বেবি নিয়েছে, কারণ সেও তখন ছোট, তার হাজব্যান্ডও ছোট ছিল। ভালোবাসার বিয়ে, ভালোবাসার পরিণয়, একটা ছোট্ট বাবু পৃথিবীতে এসেছিল, জন্ম নিয়েছে সুদূর আমেরিকায়। মা বাবা কেউই যেতে পারেনি, একা একা স্ট্রাগল করে, একা একা থাকে, কি থেকে কি হয়ে গিয়েছে। তো বাচ্চাটা মারা গিয়েছে, খুবই খারাপ লাগছে। এখন মনে হচ্ছে যে আসলে মা বাবাও মানুষের, মানে বাচ্চা কাচ্চা মেয়েদের সাথে ছেলেদের সাথে থাকাটাও খুব জরুরি। জীবনে কখন কার প্রয়োজন হয় আসলে আমরা কিন্তু বুঝি না। তো ওরা চেয়েছিল মা বাবাকে নেওয়ার জন্য, অতদিনে হচ্ছে আমেরিকা থেকে ভিসা অফ করে দিয়েছে, আর ভাবি আর ভাই যেতে পারেনি। আমরা তো আছি শুনতেছি, কিন্তু শেষমেশ বাচ্চাটা রক্ষা হলো না। এখন আর একটা প্রবলেম হচ্ছে, আমেরিকায় যেহেতু ওরা বেশি দিন হয়নি যায়নি, সিটিজেনশিপ পায়নি, তো বাচ্চাটাকে কবর দিতে পারছে না। 40 দিনও হয়নি বাচ্চাটা, কিন্তু কবর দেওয়া নিয়ে অনেক রুলস, অনেক কিছু এখন তৈরি করতে হবে, তারপরে কবর দিতে হবে। তো যেখানে বাচ্চাটা একদম ছোট, সেখানে এখনও তার কবর দেওয়া হয়নি। জিনিসটা কেমন একটা ব্যাপার স্যাপার। কথা বলতে বলতে আমার রুটিগুলো কিন্তু হয়ে গিয়েছে। তো আমি রুটি এখন প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন আমি একটা স্ট্যান্ডার নিয়েছি, স্ট্যান্ডারের মধ্যে রুটি রাখলে ভাপ হয় না, তো ভাপে রুটি নষ্ট হয় না। তো আমি সেই জন্য রুটি তৈরি করলে একটা স্ট্যান্ডার নিচে দিয়ে রাখি, রুটিগুলো একদম সুন্দর ঝরঝরে এবং ফ্রেশ থাকে। মাঝে মাঝে একটু উল্টিয়ে দিলে একদম মুচমুচে থাকে। আজ আমার হাজব্যান্ড আমাকে বলছিল, পরে আমি জানতে পেরেছি যে ও রুটি নাকি আজকে 3টা খেয়েছে। তা আমি বললাম কেন? বললো তোমার রুটিগুলো খুব সুন্দর হয়েছে, আর হচ্ছে দারুণ হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো সে যেহেতু 2টা রুটি খায়, একটা রুটি বেশি খেয়েছে, ভালো লাগলো। আলু ভাজি পেয়ে তার খুব ভালো লাগছে।
রান্নাঘরে চলে এসেছি, খাবার দাবার শেষ করে কি বলবো, এটাও একটা কাজ, কিছুই করার নেই। এখন শুরু করব, খালা যা যা কেটে রেখেছে সেগুলো দিয়েই রান্না আজকের। তো আমার সাথে কে কে আছেন বলেন তো? আপনাদের কাছে মূল্যবান একটা লাইক চেয়ে নিচ্ছি। লাইক করবেন, কমেন্টস করবেন আর ফুল ওয়াচ করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের সহযোগিতা কিন্তু একান্তই কাম্য। এখানে এক চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম ছটপট, আর আরেক চুলায় হচ্ছে আমি দিয়ে নিয়েছি মাছ ভাজি। আজকে ইলিশ মাছ ভাজি করব। সেদিন যে মাছটা কেটেছিলাম কয়েক টুকরা ইলিশ মাছ বেঁচে গিয়েছিল, তো সেই কয়েক টুকরা মাছকে আমি আজকে ভাজি করব, আর বাকিটা কলা তরকারি রান্না করব। আজ আমি কলা তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট মাছ ভাজিটাই শেয়ার করছি। কয়েক টুকরা মাছ রেখে দিয়েছি, সেটা হচ্ছে মাছ ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর বাকিটা কলা তরকারির জন্য। টোটালি আমার মাছ কমপ্লিট হয়ে গিয়েছে, আর ইলিশ মাছ নেই, এখন হয়তো আনতে হবে। এই সেই কুখ্যাত ইলিশ মাছ, যে ইলিশ মাছের জন্য আমি দীর্ঘ 10-12 দিন কেন 20 দিনেরও বেশি মনে আমার হাজব্যান্ডের সাথে কথা বলিনি, ঝগড়া করেছিলাম। কেন এত টাকার মাছ আনতে হবে, আর এট এ টাইমে কিংবা এতগুলো তুমি ছেড়ে ছেড়ে আনো কিংবা অল্প অল্প আনো। মাছগুলো কিন্তু লোভনীয় ছিল, ঝগড়াঝাটি যাই করেছিলাম টেস্টিও ছিল। যাক, মাঝে মাঝে মনে হয় যে কিছু ঝগড়া ভালো কিছু আনে, আবার কিছু ঝগড়া খারাপ দিকে নিয়ে যায়। আর আমরা মেয়ে মানুষ বলেন, মোল্লাদুর মসজিদ পর্যন্ত কোথায় যাব? যত সুন্দরী হই আর যত শিক্ষিতই হই, আমাদের তো এখানেই থাকতে হবে। আমি পড়াশোনা ঠিকই করেছি, আমার হাজব্যান্ড আমাকে জব করতে দেয়নি, শুধু তার বাচ্চা ছেলে মেয়েকে লালন পালন করতে হবে বলে। আর জব করে কি হবে? ভুইয়া বাড়ির নিয়ম হচ্ছে ছেলের বউরা চাকরি করতে পারবে না, কিন্তু মেয়েরা চাকরি করতে পারবে। আমার হাজব্যান্ডের 3 বোনই কিন্তু চাকরি করে, তিনজনই প্রাইমারি স্কুলের টিচার, এবং সবাই জানে একই দিনেই তিনজনের জয়েন হয়েছিল স্কুলে এবং একই সময় তিন বোন চাকরি পেয়েছিল প্রাইমারি স্কুলে, সেটাও আমার বিয়ের আগে। মাশাআল্লাহ, ওনার এখন ভালো পজিশনে আছে, ভালো স্যালারি পায়, ভালো আছে। বোনরা ননদরা ভালো থাকলে আমাদের জন্য ভালো, এটা তো সবাই জানেন। কথা বলতে বলতে এখানে কিন্তু মাছ ভাজি রেডি। তবে আমার জীবনে একটু গ্রাফিক্স ডিজাইনার কিংবা ফ্যাশন ডিজাইন এগুলো শেখার খুব ইচ্ছা ছিল। আর এখানে যে হাতটা দেখতে পাচ্ছেন, দেখেন আমার ছেলে সুন্দর করে ডাল ঘুটে দিচ্ছে। ওই যে হাত সমস্যা, অনেক সময় বলে না, আমি একটা গান গাইতাম সবসময়, এ দুটি হাত চিরদিন থাক হয়ে মোর গয়না। সেই হাতের মতো হাতটা আমার গয়নাই রয়ে গেল, হাত দিয়ে কিছুই করতে পারি না। এখানে বিকালে মেয়ে একটা desert তৈরি করেছে, চকলেট দিয়ে desert, agar agar powder maybe use করে কেকের মতো। আমি জাস্ট এসে ভিডিওটা করেছি। আর উপরে একটা দুধের লেয়ার দিচ্ছে, সেটাও একটা পুডিং করেছে আগার আগার পাউডার দিয়ে। খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, কারণ এটা হচ্ছে ওর সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর শেয়ার করতে করতেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এলোমেলো একটা ভিডিও নিয়ে এসেছি, অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, ফুললি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।